বিপিএল দুই হাজার পঁচিশ ছাব্বিশ বারোতম আসরের সবচেয়ে নর্মাল নড়বড়ে দুর্বল দল ছিল চট্টগ্রাম রয়্যালস। সেই চট্টগ্রাম রয়্যালসই এবার বিশাল ব্যবধানে জয় পেল এবং একেবারে বিশাল ব্যবধানে হারিয়ে দিল বিপিএল দুই হাজার ছাব্বিশ বারোতম আসরের নতুন দল নোয়াখালী এক্সপ্রেসকে। নোয়াখালী এক্সপ্রেসকে পঁয়ষট্টি রানের বিশাল ব্যবধানে হারিয়ে আসর শুরু করলো বর্তমান কমিটির দল চট্টগ্রাম রয়্যালস। বিপিএল দুই হাজার ছাব্বিশ বারোতম আসরের দ্বিতীয় ম্যাচ নোয়াখালীর বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান সংগ্রহ করেছিল চট্টগ্রাম রয়্যালস, যেখানে চট্টগ্রামের হয়ে একাই লড়াই করে ঊনসত্তর বলে আশি রান করে দলকে টেনে নিয়ে যান মির্জা বেগ এবং তেরো বলে ছাব্বিশ রান করেন শেখ মেহেদী হাসান দলীয় অধিনায়ক। একশো পঁচাত্তর রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র একশো নয় রানেই অল আউট নোয়াখালী এক্সপ্রেস, যেখানে নোয়াখালীর হয়ে সর্বোচ্চ আটত্রিশ রান করেন মাজ সাদাকাত ও সাত বলে পনেরো রান করেন হাবিবুর রহমান সোহান এবং আঠাশ রান করেন হায়দার আলী। বল হাতে দুর্দান্ত ছিল চট্টগ্রাম রয়্যালসের বোলাররা। দুই উইকেট করে শিকার করেছিলেন শরীফুল ইসলাম, মেহেদী হাসান এবং মুকিদুল ইসলাম মুগ্ধ ও তিন উইকেট শিকার করেন তানভীর ইসলাম।